ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। মাটির এই দেহ খানি মাটিতে বিছাই, সঙ্গী সাথী আসবে দেখতে নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। মাটির এই দেহ খানি মাটিতে বিছাই, সঙ্গী সাথী আসবে দেখতে নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। সাড়ে তিন হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর, আলোকে জ্বালাইব খবর রাখলি না। সাড়ে তিন হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর, আলোকে জ্বালাইব খবর রাখলি না। মাওলা যদি থাকেন রাজি, আলো জ্বালাইব মাঝি। মাওলা যদি থাকেন রাজি, আলো জ্বালাইব মাঝি। নইলে যে দুঃখ কষ্টের সীমা নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। মাটির এই দেহ খানি মাটিতে বিছাই, সঙ্গী সাথী আসবে দেখতে নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। হাসরের ময়দানে কি হবে কে জানে, আরশের ছায়া মিলবে কি না জানি না। হাসরের ময়দানে কি হবে কে জানে, আরশের ছায়া মিলবে কি না জানি না। থাকবে না কোনো স্বজন, ইয়া নাফসি ইয়া নাফসি মন। থাকবে না কোনো স্বজন, ইয়া নাফসি ইয়া নাফসি মন। ওই পারে পুণ্য ছাড়া মুক্তি নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়। মাটির এই দেহ কানি মাটিতে বিছাই, সঙ্গী সাথী আসবে ফিরা নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রইব এই যে দুনিয়ায়।